আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোড়মা ফুল কিভাবে ভাজি করি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ডিম দিয়ে ভাজি করলে এটা অনেক মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমি ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি, ফুলগুলো আলাদা করে নিয়েছি। এভাবে ধুয়ে নিব আর হচ্ছে এখন চুলায় চলে যাব। তো চুলায় একটা কড়াই বসিয়েছি, সেখানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিব বন্ধুরা। এই কোড়মা ফুল যদি তোমরা না খেয়ে থাকো বন্ধুরা, ডিম দিয়ে ভাজি করে খেয়ে দেখবে অনেক মজা লাগে। তো হচ্ছে যে আমি সামান্য একটু রসুন বাটা দিয়েছি, আর কিছুই দেওয়া লাগবে না, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে এটা ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি বন্ধুরা। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি কোড়মা ফুলের ডগা। তো হচ্ছে এখানে আমি একটু আলু কুচি করে দিয়েছি, ছোট্ট একটা আলু দিয়েছি, যেহেতু এটা অনেক পরিমাণে কম ছিল আর আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি একটু আলু দিয়েছি একটু বেশি হওয়ার জন্য। যাই হোক, হয়তো অনেকে আরও বেশি পেতে পারো, কারণ বাজারে মাঝে মাঝে উঠে, আর যাদের গাছ বেশি তাদের তো ফুল আরও বেশি হবে। আমার দুইটা গাছের এই কয়টা ফুলে ছিল। তো হচ্ছে এখন আমি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। একদম তেলের উপরও ভাজি করব, এটাকে পানি দেব না। তো এই যে সুন্দর করে তেলের উপর আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো এখনও একটি লাইক দাওনি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে নিবা। আর যদি রেসিপিটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা বন্ধুরা। তো কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে একটা টমেটো কেটে দিয়েছি, দিয়ে সামান্য একটু ঢাকনা দিয়ে দমে রেখে দিব, যাতে তেলের মধ্যে হয়ে যায়, পানি দেওয়া না লাগে, কারণ ঢাকনা দিলে একটু হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু ফুল দিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো ফুল। তো তোমরা যদি খেয়ে থাকো এই মিষ্টি কুমড়ো ফুল ভাজি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই যে দেখতে পাচ্ছ আমি এটা এখন মশলার সাথে ভালো করে ফুলটা ভেজে নিচ্ছি, কারণ ফুল হতে তো আর বেশি সময় লাগে না। তো এই ডাঁটা আলু আগে ভালো করে তেলের উপরে আমি ভেজে নিয়েছি। এখানে আমি এখন ফুল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব একটা ডিম, কারণ ডিম দিলে এই ফুল ভাজিটা অনেক মজা লাগে। মিষ্টি কুমড়ো ফুল, এটার কিন্তু পাকোড়ার একটা রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর হচ্ছে আজকে হচ্ছে আমি ডিম দিয়ে ভাজি করছি।
খুবই মজা, কারণ আগে তো অনেক বেশি হইতো, কারণ চাষ করা হইতো, এখন তেমন একটা চাষ করা হয় না, তাই তেমন একটা পাওয়া যায় না। তাই আমার গাছে কিন্তু এ কয়েকটা ফুল ফুটেছে, তাই আমি নিয়ে চলে আসছি আজকে ভাজি করতে। এটা এত মজা যা বলার মতো নয় বন্ধুরা। আর যারা খেয়েছো তারা কম বেশ জানো, আর যারা খাওনি অবশ্যই ডিম দিয়ে ভাজি করে খেয়ে নিবা। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি আরেকটু নেড়ে ছেড়ে সুন্দর করে নিব। আমার ভাজিটার কালারও কিন্তু সবুজ আছে এখনও। আমি কিন্তু পানি ছাড়াই সুন্দর করে ঢাকনা দিয়ে ডাটাগুলো সিদ্ধ করে নিয়েছি, আলু। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে ধনিয়া পাতা দিবা। আমি কিন্তু ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছি, কারণ এখন তো শীতকালে সবারই ঘরে কম বেশ ধনিয়া পাতা থাকে। তোমরা এখানে ধনিয়া পাতা অ্যাড করবা। আমি তো এই যে ভুলেই গিয়েছি, ধনিয়া পাতা দিই নাই। তো এই যে আমার কিন্তু ভাজি শেষ। এবার হচ্ছে আমি পরিবেশন করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা মজা হয়েছে। তো বন্ধুরা এরকম আরও একটা নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে অন্য একদিন তোমাদের মাঝে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আল্লাহ হাফেজ।